Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। দিলখুশ বানাবো। দিলখুশ বানানোর জন্য এখানে আমি বেসন নিয়েছি এক বাটি, এখানে বাটার নিয়েছি। তো প্রথমে আমি বেসনটাকে একটু চেলে নেব। দেখুন পুরোটা চেলে নিলাম। চিনিটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, এটাকে একটু গলিয়ে নিচ্ছি। এখন বাটারটা গলিয়ে নিয়েছি আমি। এখানে আমি রিফাইন তেল দিয়ে দেবো, এক বাটি করে দেবো। পুরোটা আপনারা ঘিতেও করতে পারেন, সেটাতেও ভালো হবে। এক বাটি করে নিলাম। এটাকে আমি গরমে বসিয়ে দেবো। ওই চুলোতে আমি বাটারটা গরম করতে দিয়েছি, বাটার আর রিফাইন তেলটা। এখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। যে বাটি মেপে চিনি দিলাম সেই বাটির হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। চিনিটা গলতে শুরু করেছে, এলাচ দিলাম। চিনিটা মেল্ট হয়ে গেছে, একটু আঠালো আঠালো ভাব চলে এসছে। এবারে আমি এই ইয়েগুলো তুলে ফেলে দিচ্ছি। এবারে বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি একদম। এবারে তেলটা দিয়ে দিচ্ছি, গরম তেলটা। অনবরত এরকম দিতে হবে আর নাড়তে হবে। দেখুন কীরকম একটা জালি জালি ব্যাপার হয়ে আসছে।
এরকম করেই সমস্ত তেলটা দিতে হবে। দেখুন, আপনাদের আমি 5 মিনিট পর দেখাচ্ছি ব্যাপারটা। এরকম জালি জালি মতো হয়ে গেছে। আর একটু আছে, এটাও দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখুন। আমি একটা পাত্রে ঢেলে নেব। এটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এভাবে আমি 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট পর ফিরে এলাম। এটা ঢেলে নেব ইয়েতে। এটাকে আমি কেটে নিচ্ছি। প্রচণ্ড গরম আছে, এখনই না কাটলে এটা কাটাই যাবে না। দেখুন, কেটে নিলাম। একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি। দিলখুশগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর খেতেও দারুণ হয়েছে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। খুব কম উপকরণে বাড়িতেই থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়, বাচ্চারা খুব পছন্দ করে। যদি রেসিপিগুলো ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ।